আরে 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 করছো কি? সাবধান সাবধান, সাবধানে চালাও, জীবন বাঁচাও। সিগন্যাল দেখে গাড়ি চালাও। Safe drive, save life. Class 5 প্রশ্নোত্তরে থাকছে পথের পাঁচালী। পরিবেশ ও পরিবহন 146 পৃষ্ঠায় আছে পথের পাঁচালী। 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, সিগন্যালে যে রং হলে গাড়ি থামে সেটা হলো নীল, লাল নাকি সবুজ? উত্তর হবে লাল। খ, গড়ের মাঠ আছে বাঁকুড়ায়, পুরুলিয়ায় নাকি কলকাতায়? উত্তর হবে কলকাতায়। 2 নম্বর প্রশ্ন, ঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন ও ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। ক, রাস্তা পেরোবার সময় ফোনে কথা বলা যেতেই পারে। উত্তর হবে ভুল। খ, সিট বেল্ট না লাগিয়ে গাড়ি চালাতে বা বসতে নেই। উত্তর হবে ঠিক। গ, সাইকেল চালাতে লাইসেন্স লাগে। ভুল। ঘ, হাঁটার জন্য ফুটপাত, গাড়ির জন্য রাস্তা। ঠিক। ওয়া, ISI মার্কা হেলমেট পরা উচিত। ঠিক। 3 নাম্বার, স্তম্ভ মেলাও, বাম দিকের স্তম্ভের সাথে ডান দিকের স্তম্ভে। স্কুলের সামনে সিট বেল্ট ISI, ডান দিকে আছে হেলমেট, আস্তে গাড়ি চালান, বেঁধে গাড়ি চালানো। উত্তরে দেখো, বাম দিকে স্তম্ভ, ডান দিকে স্তম্ভ। বাম দিকে আছে ক, স্কুলের সামনে, উত্তর হবে আস্তে গাড়ি চালান। খ, সিট বেল্ট, বেঁধে গাড়ি চালানো। গয়ে ISI হচ্ছে হেলমেট। 4 নম্বর প্রশ্ন, শহীদ মিনার কোথায় আছে? উত্তর হবে কলকাতায়। 5 নম্বর প্রশ্ন, জেব্রা ক্রসিং কি? উত্তর হবে পথচারীদের রাস্তা পার হওয়ার জন্য রাস্তার মাঝখানে সাদা কালো আড়াআড়িভাবে যে দাগ কাটা থাকে তাকে জেব্রা ক্রসিং বলে।
6, রাস্তায় হাঁটতে গেলে কি কি ব্যবহার করা উচিত? উত্তরে হবে রাস্তায় হাঁটতে গেলে ফুটপাত, ফুটব্রিজ, সাবওয়ে ব্যবহার করা উচিত। 7 নাম্বার, ড্রাইভিং লাইসেন্স কখন দেয়া হয়? উত্তর হবে গাড়ি চালানোর পরীক্ষায় পাশ করলে ড্রাইভিং লাইসেন্স দেয়া হয়। 8 নম্বর প্রশ্ন, শীতের দিনে কিসের কারণে গাড়ি চালাতে অসুবিধা হয়? উত্তর হবে কুয়াশার কারণে। 9 নম্বর প্রশ্ন, ছোট গির্জাকে কি বলে? বলে চার্চ। 10 নম্বর প্রশ্ন, বড় গির্জাকে কি বলে? উত্তর হবে ক্যাথিড্রাল। 11 নম্বর প্রশ্ন, মাথায় কি পরে তবেই বাইক চালানো বা বসা উচিত? উত্তর হবে হেলমেট। 12 নম্বর প্রশ্ন, ISI এর পুরো কথাটি কি? উত্তর হবে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস ইনস্টিটিউট। 13 নম্বর প্রশ্ন, সিগন্যাল মেনে গাড়ি চালানো উচিত কেন? উত্তরে লেখো, সিগন্যাল মেনে গাড়ি চালালে মানুষ ও যানবাহন উভয়েই সুষ্ঠুভাবে রাস্তায় চলতে পারবে। যেমন লাল আলো জ্বললে গাড়ি দাঁড়াবে, সবুজ আলো জ্বললে গাড়ি চলবে, ফলে রাস্তার সুরক্ষা বজায় থাকবে, নয়তো জ্যাম দুর্ঘটনা প্রায়ই দেখা যাবে। 14 নম্বর প্রশ্ন, রাস্তায় বেরোলে তুমি কি কি করবে না? উত্তরে হবে মোবাইলে কথা বলবো না, অকারণে তাড়াহুড়ো করব না। 15 নম্বর প্রশ্ন, রাস্তায় বেরোলে তুমি কি কি করবে? উত্তরে লেখো, রাস্তায় বেরোলে ক, গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করব। খ, মোটর বাইক চড়লে হেলমেট নিজে পরব ও চালককেও পরতে বলবো। গ, সিগন্যাল দেখে রাস্তা পার হব। ঘ, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হব। ওয়া, হাঁটার জন্য ফুটপাত, ফুটব্রিজ ব্যবহার করব। চ, রেলওয়ে ক্রসিং পারাপারের সময় সিগন্যাল দেখে পার হব। 16 নম্বর প্রশ্ন, একটানা গাড়ি চালালে কি অসুবিধা হয়? উত্তরে লেখো, একটানা গাড়ি চালালে হাত পা ঠিকঠাক কাজ করে না, ঘুম আসে, ফলে সিগন্যাল নজর করা খুব মুশকিল হয়, ফলে দুর্ঘটনা ঘটতে পারে। 17 নম্বরের প্রশ্ন, সেফ ড্রাইভ সেভ লাইফ এ কথা মানা উচিত কেন? উত্তরে লেখো, সাবধানে গাড়ি চালালে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটা কমে যায়, ফলে প্রাণহানির সম্ভাবনা কমে যায়, তাই একথা সকলের মানা উচিত।
কু ঝিকঝিক। 151 পৃষ্ঠায় কু ঝিকঝিক। 1 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ক, ট্রেনের একটা ড্যাশ 3-4টে বাসের লোক ধরে। উত্তর হবে একটা বগিতে। খ, ট্রেনের দুদিকের চাকার ভিতর দিকে ড্যাশ থাকে। উত্তর হবে খাঁজ থাকে। গ, ট্রেনের ড্রাইভার ড্যাশ দেখে ট্রেন চালান। উত্তর হবে সিগন্যাল। ঘ, ড্যাশ পুড়িয়ে জল ড্যাশ বাষ্প করা হতো। উত্তর হবে কয়লা পুড়িয়ে জল ফুটিয়ে বাষ্প করা হতো। ওয়া, পশ্চিমবঙ্গের প্রথম ট্রেন চালু হয় ড্যাশ সালে। উত্তর হবে 1854 সালে। চ, পথের পাঁচালী বইটি ড্যাশ লেখা। উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। 2 নম্বর প্রশ্ন, মেল ট্রেনে কয়টি বগি থাকে? উত্তর হবে 20 থেকে 22টি। 3 নম্বর প্রশ্ন, ট্রেন গাড়ি লাইন থেকে পড়ে যায় না কেন? উত্তর হবে ট্রেনে দুদিকের চাকার ভিতর দিকে খাঁজ থাকে, তাই চাকাগুলি লাইন থেকে সরতে পারে না ও ট্রেনও পড়ে যায় না। 4 নম্বর প্রশ্ন, স্টিম ইঞ্জিনে কিসের ঠেলায় চাকা ঘুরত? উত্তর হবে মোটা পিস্টনের ঠেলায়। 5 নাম্বার, স্টিম ইঞ্জিন কিভাবে বা আগেকার দিনে কয়লার ইঞ্জিনের সাহায্যে কিভাবে ট্রেন চলত? উত্তর হবে কয়লা পুড়িয়ে জলকে ফুটিয়ে বাষ্প করা হতো। সেই বাষ্পের চাপে ইঞ্জিন থেকে একটা মোটা পিস্টন বেরিয়ে আসতো, সেই পিস্টনের ঠেলায় চাকা ঘুরত। 6 নাম্বার, ভারতে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয় কত সালে? উত্তরে লেখো 1853 সালের 16ই এপ্রিল। 7 নম্বর প্রশ্ন, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চলেছিল কোথায়? হাওড়া থেকে হুগলি পর্যন্ত।
8 নম্বর প্রশ্ন, ট্রেনে করে যাতায়াতের ফলে কি কি সুবিধা পাওয়া গিয়েছিল? উত্তরে লেখো, ট্রেনে করে একসঙ্গে অনেক মানুষ কম সময়ে অনেক রাস্তা যাতায়াত করতে পারত। নানা অঞ্চলে মানুষের মধ্যে মেলামেশাও এর ফলে সম্ভব হয়েছিল। আর মালগাড়ির মাধ্যমে কয়লা, লোহা, তেল দূরে দূরে পাঠানো সহজ হয়ে গেল। 9 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম সিনেমা কি নিয়ে হয়েছিল? উত্তর হবে ট্রেন নিয়ে। 10 নম্বর প্রশ্ন, ট্রেন নিয়ে তৈরি পৃথিবীর প্রথম সিনেমা দেখার সময় কি মজার ঘটনা ঘটেছিল? উত্তরে লেখো, সিনেমার পর্দায় দেখিয়েছিল যে একটা ট্রেন স্টেশনে এসে থামলো আর তার থেকে লোক নেমে এলো। যারা সিনেমা দেখতে গিয়েছিল তারা ভেবেছিল যে ট্রেনটা পর্দা থেকে বেরিয়ে আসবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.